বক্তব্য নিয়ে আসছেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়খে চরমোনাই।
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
শায়খে চরমোনাইর আগমন!
শুভেচ্ছা স্বাগতম!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি, এদেশের শ্রেষ্ঠ সন্তান, শ্রদ্ধাভাজন সেরে তাজ ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমী ভাইয়েরা আমার, আল্লাহ পাকের শুকর যে মওলায়ে করিম প্রচন্ড বর্ষার মধ্যেও আপনাকে আমাকে সুন্দর এক সমাবেশে আসার, বলার, শোনার তৌফিক দান করছেন। এর জন্য শুকরিয়া দান সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইসলাম কি, ইসলামী আন্দোলন কেন, এরা কি চায়, এ সম্পর্কে আমাদের অনেকেরই বুঝ নেই, অনেকের জানা নেই। ইসলামী ফোবিয়া আজকে মুসলমানদের মধ্যে এমন ভাবে ঢুকছে যে মুসলমান ইসলামকে ভয় পায়, বিশাল ভয় পায়। ইসলাম মানেই যেন জগদ্দল এক পাথর, ইসলাম মানেই মনে হয় যেন মহিলাদেরকে বস্তাবন্দি করা হবে, ইসলাম মানেই হলো আমাদের যুবকদেরকে সব কিছু ছেড়ে দিয়ে মসজিদের মধ্যে ঢুকানো হবে, ইসলাম মানেই আমাদের স্বাধীনতাকে ভণ্ডুল করা হবে। এরকম হাজারো প্রশ্ন আমাদের মুসলমানদের মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। ইসলামকে আমরা পছন্দ করি না। ইসলাম সম্পর্কে জানি, ইসলাম মানে হলো ওই দুই একটা হুদুদ কেসাস, এই এরকম করা হবে, সেরকম করা হবে। কিন্তু ইসলামের বার্তা কি, ইসলাম কি চায়? 750 বছর পর্যন্ত, 800-900 বছর পর্যন্ত কোন আদর্শ স্থায়িত্ব লাভ করতে পারে নাই। কিন্তু ইসলাম দীর্ঘদিন পর্যন্ত স্থায়িত্ব লাভ করছে কিভাবে, একদিন চিন্তা করেছেন? দেখেন, আজকে সক্রেটিস, প্লেটো, Aristotle, Montesquieu, Locke, Rousseau, Abraham Lincoln, Karl Marx, Mao সেতুংয়ের সমাজতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্রবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, কমিউনিজম মানুষকে মুক্তি দিতে পারে নাই, শান্তি দিতে পারে নাই। আমাদের এখানে অনেকেরই জানা নাই আসলে যে ভূখণ্ডের মধ্যে আছেন, এই ভূখণ্ড এই পর্যন্ত চারবার স্বাধীন হয়েছে। কয়বার স্বাধীন হয়েছে?
চারবার।
প্রথম বিদেশ থেকে আমরা স্বাধীন হয়েছিলাম, ব্রিটিশ থেকে। এবং সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূচনা করেছিল মুসলমান শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির বড় সন্তান শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি 1803 ইসাই সালে ঘোষণা দিয়েছিলেন, আজকের থেকে পাক ভারত মহাদেশ দারুল ইসলাম নয়, দারুল হরব। ওই সেই দিন থেকে 1803 ইসাই সালে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল। সেই আন্দোলনের প্রেক্ষিতে ব্রিটিশ এদেশ থেকে হটতে বাধ্য হয়েছে। কি কথা, ঠিক না? আমরা ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে, মানুষ মুক্তি পাবে, কিন্তু আমরা কি দেখলাম? সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলমানদের সাথে বৈষম্য করছে, তাদের অধিকার ফিরিয়ে দিচ্ছে না। এর জন্য মুসলমানরা যখন আন্দোলন শুরু করছে, মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন, একটা দেশের প্রয়োজন। এই মুসলমানদের আন্দোলনের কারণেই 47-এ পাকিস্তান নামে একটা দেশ পেয়েছিলাম। কি ভাই, কথা ঠিক না? এই পাকিস্তান ছিল ভারতের সাথে একত্রিত এক দেশ, ঠিক না? কিন্তু ভারত থেকে আলাদা হওয়ার কারণটা কি ছিল আপনারা কি জানেন? ভারত থেকে এই পাকিস্তান নামে একটা দেশ আলাদা হওয়ার কারণটা কি ছিল আপনারা অনেকেই জানেন। রীতির কোনো কারণ না, ভৌগোলিক কোনো কারণ না, ভাষার কোনো কারণ না, বরং তাদের ভাষা আমাদের ভাষা ভিন্ন ছিল, তাদের ভৌগোলিক অবস্থান আমাদের ভৌগোলিক অবস্থান সম্পূর্ণ ভিন্ন, তাদের ঋতু আমাদের ঋতু সম্পূর্ণ ভিন্ন। এরপরেও পাকিস্তান নামে একটা দেশ ভারত থেকে আলাদা হওয়ার কারণটা কি ছিল? এখানে 80% মুসলমানরা জানেন না। সমস্যা এখানে। আমাদের মূল সমস্যা হলো আমরা আমাদের চিনি না, আমরা আমাদেরকে জানি না, এটা মূল সমস্যা। আপনি দেখেন পাকিস্তানের দুইটা অংশ, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, দুই মেরুতে অবস্থান করতেছে দুই দেশ, মাঝখানে ব্যবধান কত? 1700 কিলোমিটার। কত কিলোমিটার? মাঝখানে বিশাল এক দেশ ভারত, বিশাল এক দেশ। এই 1700 কিলোমিটার সব কিন্তু ভারত। এরপর ভারত থেকে দুই মেরুতে অবস্থানকৃত দুইটা দেশ একই নামে ভারত থেকে আলাদা হওয়ার কারণটা কি ছিল? অন্য কোনো কারণ না, শুধু একটাই কারণ, ওরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান, আমরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান। পাকিস্তান ভাগ হয়েছিল একমাত্র ইসলামের কারণে, মুসলমানদের কারণে। এই দেশ কাদের?
এখনো বোঝেন নাই। বলে দেশ কাদের? জোরে বলেন, মুসলমানদের দেশ, অধিকার সবার। এ দেশ মুসলমানদের। তোমাকে বুঝতে হবে দেশ মুসলমানদের, অধিকার সবার। তুমি কেন বুঝছো না? যদি ওই সময় 47-এ মুসলমানরা ভারত থেকে আলাদা না হতো, যদি আসাম, ক্যালকাটা, ত্রিপুরা, কাশ্মীর, হায়দ্রাবাদের মতো ভারতের সাথে এক হয়ে থাকতাম, তা জীবনভর আন্দোলন সংগ্রাম করতে পারতাম, কিন্তু বাংলাদেশ পেতাম না ভাই। বাংলাদেশ নামে ভূখণ্ড পুরোপুরি অর্জন করতে পারতাম না। তোমরা জানো হায়দ্রাবাদও স্বতন্ত্র দেশ ছিল। কি ছিল? স্বতন্ত্র দেশ ছিল, কিন্তু ভারত সেটাকে দখল করে নিয়েছে। কাশ্মীর স্বতন্ত্র দেশ ছিল, ভারত সেটাকে গ্রাস করেছে। সিকিম স্বতন্ত্র দেশ ছিল, কিন্তু ভারত লেন্দুপ দর্জির মতো তাবেদারকে সৃষ্টি করে সেই দেশ আবার ভূখণ্ডকে দখল করেছে। আজকে বাংলাদেশকে দখল করার হাজারো চেষ্টা ভারত করতেছে। ওরা যে ম্যাপ প্রকাশ করছে আপনি দেখেছেন, সেই ম্যাপের মধ্যে ইন্ডিয়ার মধ্যে আমাদের দেশকে এক করে ফেলছে। আপনি দেখছেন আমি জানি না, আপনাদের খবর নেই, কিন্তু পারতেছে না কেন? এটা আমাদের মাথার মধ্যে নিতে হবে। 47-এ দেশ ডিভাইডেড হওয়ার পিছনে একমাত্র কি কারণ ছিল? জোরে বলেন না কথা, সবাই বলেন কি? দেশ কাদের? অধিকার সবার। দেশ অধিকার। যেরকম ইউনিভার্সিটি করেছে স্যার সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, স্যার সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাইহি 600 একর জমির উপরে ঢাকা ইউনিভার্সিটি স্থাপিত, বুয়েট স্থাপিত, মেডিকেল কলেজ এর জমি দান করছে কে? নওয়াব স্যার সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। কত একর জমি? 600 একর জমি। তিনি প্রস্তাব দিয়েছিলেন 1911 সনে ঢাকায় এক ইউনিভার্সিটি করার জন্য, কিন্তু ক্যালকাটা হিন্দুদের জন্য পারেন নাই। ক্যালকাটা হিন্দুরা 41 বার ব্রিটিশের কাছে দরখাস্ত দিয়েছিল যেন ঢাকাতে কোনো ইউনিভার্সিটি নির্মিত না হয়, স্থাপিত না হয়। এবং গড়াই মাঠে রবি ঠাকুরের নেতৃত্বে সেখানে আন্দোলন হয়েছিল যে ঢাকায় যেন ইউনিভার্সিটি নির্মিত না হয়। কেন? ঢাকা ইউনিভার্সিটি স্থাপিত হলে এই অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ মুসলমান বসবাস করে। কারা? আরে কথা বলেন না কেন? যদি ইউনিভার্সিটি স্থাপিত হয় মুসলমান শিক্ষিত হয়ে যাবে। এই শুধু একটা কজ, অন্য কোনো কজ না। মুসলমানদের কি হয়ে যাবে? এর জন্য যেন ঢাকা ইউনিভার্সিটি নির্মিত না হয়, এর জন্য সলিমুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি জমি অর্থ করেছেন, প্রস্তাব দিয়েছেন, কিন্তু তিনি মারা গেছেন। 1921 সনে ঢাকা ইউনিভার্সিটি নির্মিত হয়েছে মুসলমানদের জমিতে, মুসলমানদের প্রস্তাবে ইউনিভার্সিটি কাদের? পড়ার অধিকার।
মাশাআল্লাহ। ইউনিভার্সিটি মুসলমানদের পড়ার অধিকার সমান। এই রাস্তা করেছি আমি, হাঁটার অধিকার। বাজার করেছি আমি, বাজার করার অধিকার। দেশ কাদের? থাকার অধিকার। বাস, এটা মাথার মধ্যে রাখেন, এটা বাংলাদেশ মুসলমানদের দেশ। আমরা ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। কিন্তু আমরা কি দেখলাম? পশ্চিম পাকিস্তানের লোক পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য সৃষ্টি করছে, আমাদের অধিকার দেয় না, আমরা মুক্তি না, আমরা স্বাধীন না, বাকস্বাধীন অধিকার নাই, অর্থনৈতিক অধিকার নাই, লিখনির অধিকার আমাদের নাই। আমরা আন্দোলন করলাম, সংগ্রাম করলাম। সেই ৭১-এর আন্দোলনের ভিত্তি ছিল কয়টা? তিনটা। বলেন কয়টা? সাম্য, বলেন, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, ৭২-এ যে সংবিধান করা হয়েছিল, ৭২-এ, এই ৭২-এর সংবিধানের মধ্যে চারটা মূলনীতি: সমাজতন্ত্রবাদ, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষবাদ, গণতন্ত্রবাদ। এটা কিন্তু আসলে বাংলাদেশের স্বাধীনতার মূল স্লোগান ছিল না। এটা ভুল, ভুল মেসেজ। আমাদের বাংলাদেশের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হলো না জানা। এটা আমাদের সবচেয়ে বড় সমস্যা। আপনি কি জানেন ভারতের সংবিধানের মূলনীতি কি? এই চারটা: ধর্মনিরপেক্ষবাদ, সমাজতন্ত্রবাদ, গণতন্ত্রবাদ আর ধর্ম নিরপেক্ষতাবাদ। ঠিক ভারতের হুবাহু সংবিধান আমাদের বাংলাদেশের সংবিধান বানায় গেছে। আচ্ছা বলুন তো, ভারতের সংবিধান আমরা মানতে যাবো কেন? আমাদের স্বতন্ত্র দেশ, এদেশের সংবিধান ভারতের হবে কেন? ভারতের মূল নীতি আমাদের দেশের সংবিধান হবে কেন? আজ ৫৩ বছর পর্যন্ত আমাদের যুবকরা এই প্রশ্ন তুলে নেই, তারা জানে না। ইসলাম ফোবিয়া আমাদের মাথার মধ্যে এমনভাবে ঢুকানো হয়েছে, ইসলাম মানে আতঙ্ক, ইসলাম মানে জানি কি, ইসলাম মানে আমাদের বন্দী করবে, ইসলাম মানে আমার অধিকারকে ক্ষুণ্ণ করবে। অথচ ইসলাম তোমাদের সবচেয়ে বেশি অধিকারকে রক্ষা করেছে। ইসলাম মানে কি? ইসলাম কি জিনিস? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ইসলামই প্রতিষ্ঠা করতে পারে, অন্য কোনো আদর্শ প্রতিষ্ঠা করতে পারে না। যদি পারতই, তাহলে ৭১-এর পরে ৭৫-এ ঘটনা এরকম ঘটল কেন? এই আওয়ামী লীগের নেতৃত্বে আন্দোলন হয়েছিল, আওয়ামী লীগের নেতৃত্বে মানুষ জীবন দিয়েছিল, কিন্তু ৭৫-এ আবার আওয়ামী লীগের সব গোষ্ঠী শুদ্ধ ধ্বংস হবে কেন?
বাকশাল কেন করা হবে? একদিন চিন্তা করছো? ভেবেছিলাম 75 পরে মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, কিন্তু আজও শান্তি পায় নাই, আজও মুক্তি। ভেবেছিলাম সোনার বাংলার মানুষকে মুক্তি দিবে, এবার ভেবেছিলাম নতুন বাংলার মানুষকে মুক্তি দিবে, এবার ভেবেছিলাম সবুজ বাংলা মানুষকে মুক্তি দিবে, এবার ভেবেছিলাম ডিজিটাল বাংলায় মানুষকে মুক্তি দিবে, এরপর ভেবেছিলাম স্মার্ট বাংলায় মানুষকে মুক্তি দিবে, কিন্তু আজ পর্যন্ত মানুষ মুক্তি পায়নি, শান্তি পায় নাই। আমার গরিব বাবারা, আমার গরিব বন্ধুরা, আমার ছাত্র বাবারা, তোমরা মুসলমান, তোমরা ইসলাম সম্পর্কে জানবা না কেন? শুধু একটা উদাহরণ দেই। আজকে 53 বছর পর্যন্ত যারা শাসক ছিল, তারা নিজেদের সেফটির জন্য, সরকারের সেফটির জন্য, নিজের দলের সেফটির জন্য, নিরাপত্তার জন্য আইন করেছে, জনগণের নিরাপত্তার জন্য আইন করে নাই, জনগণের মুক্তির জন্য আইন করে নাই। বলেন, এনএসআই কাদেরকে সেফটি দেয়? জোরে বলেন। ডিজিএফআই কাকে সংরক্ষণ করে? সরকারকে। ডিবি কার স্বার্থ রক্ষা করে? সরকারের। র্যাব কার দমনের পিছনে লাগছে? যারা সরকারি দল করে না, তাদের দমনের পিছনে র্যাব লেগে গেছে। পুলিশ কাদের বুকে গুলি চালায়? জনগণের, সরকার রক্ষা করার জন্য। আজকে বিজিবিকে সরকার রক্ষা করার জন্য নিয়ে আসছে, অথচ বিজিবি ছিল এই বাংলাদেশকে রক্ষা করার জন্য। গোটা প্রশাসন, গোটা আইন সরকার রক্ষা করার জন্য হয়, কিন্তু আমার সাধারণ জনগণকে রক্ষা করার জন্য, মুক্তি দেওয়ার জন্য কোনো আইন প্রণয়ন করা হয়। এর কারণটা কোথায়? সরকারকে আমি কি করবো? সরকার আমার দরকারটা কি? আমার তো দরকার জনগণ। সরকার তো হয় জনগণকে সেফটি দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য, অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য। কিন্তু সরকার তো নিজেদের আইন পাশ করে, কিন্তু না, জনগণের কোন মুক্তির জন্য তারা আইন পাশ করে না, করতে পারে না। কেন পারে না? উদাহরণ দেই, উদাহরণ দিলে বুঝতে পারবেন। প্রিয় বন্ধুগণ, আপনি দেখুন তো, একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, এ বি সি, তিনজনই চোর। এও চোর, বিও চোর, সিও চোর। তিনজনই কি ভাই? ক্ষমতা আছে এ। কে ক্ষমতায়? কি করবে সে? হটাও এ, আন্দোলন, সংগ্রাম, হরতাল, অবরোধ, হাত গোড়ায় বসাও বি। কি করবে? আবার আন্দোলন সংগ্রাম, হটাও বি, বসাও সি। কি করবে? কারণ হ্যাঁ, শুধু নেতার পরিবর্তন হয়েছে, নীতি ও আদর্শের পরিবর্তন হয় না। শুধু নেতার পরিবর্তন হয়েছে, নীতি ও আদর্শের পরিবর্তন। বলেন তো, ওসি পরিবর্তন হয়, এসপি ট্রান্সফার হয়, ডিসি চলে যায়, কিন্তু ঘুষ, দুর্নীতি, অবিচার, অত্যাচার, মিথ্যা মামলা, এত ট্রান্সফার হয়, কিন্তু জুলুম, অত্যাচার এবং ঘুষের পরিবর্তন হয় না কেন? নেতার পরিবর্তন হয়েছে, নীতি আদর্শ পরিবর্তন হয়নি। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না।
না।
চোরের মাধ্যমে চুরি বন্ধ করা যায় না। ধর্ষকের মাধ্যমে ধর্ষণ বন্ধ করা যায় না। দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ করা যায় না। আমরা জীবনভর যাদেরকে ভোট দিয়েছি, ক্ষমতায় বসিয়েছি, ওরা মানুষরূপী জানোয়ার, ওরা মানুষরূপী ডাকাত, ওরা মানুষরূপী খুনি, ওরা মানুষরূপী ধর্ষক। ওরা 100 ধর্ষণ করবার সেঞ্চুরি পালন করেছে। ওরা আবরারকে বুয়েটের মধ্যে হত্যা করেছে। ওরা কয়েকদিন আগে তাফাজ্জুলকে নির্মমভাবে বিনা দোষে হত্যা করেছে। ওরা আমাদের বাংলাদেশের টাকা পয়সা সব লুটপাট করে বিদেশে পাচার করেছে। ফরিদপুর জেলা ছাত্রলীগের সভাপতি 2000 কোটি টাকা বিদেশে পাচার করেছে। শুধু তাই, ফ্যাসিস্ট শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা সে গর্ব করে বলছে, আমার পিয়ন 400 কোটি টাকার মালিক। কত কোটি টাকা? আমার পিয়ন হেলিকপ্টারে ঘোরে। ওরা বেগম পাড়ায় ঘর করেছে, ওরা আমেরিকার টাকা পাচার করেছে, ওরা আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষের বুকের উপরে লাথি মেরে হাজার হাজার কোটি কোটি টাকার মালিক হয়েছে। এর কারণটা কোথায়? এই কারণটা বুঝতে হবে। যারা আল্লাহকে ভয় করে না, কিয়ামতের ময়দানকে ভয় করে না, আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়ার জিন্দিগিকে ভয় করে না, এরকম নেতা হাজার বার পরিবর্তন করবেন, চুরি পরিবর্তন হবে না, ডাকাতি পরিবর্তন হবে না, ধর্ষণ পরিবর্তন হবে না, এই গরিব মানুষের অধিকার কোনোদিন বাস্তবায়ন হবে না। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা অনেকেই জানেন না, জানার চেষ্টাও করেন না, বর্তমান অর্থনীতি গরিবকে গরিব বানায়, ধনীকে ধনী বানায়। উদাহরণস্বরূপ, আজকে একজন গরিব যাবে ব্যাংকের মধ্যে টাকা আনার জন্য, ভাই আমাকে 5 লক্ষ টাকা দেন ম্যানেজার সাহেব। ম্যানেজার সাহেব বলবে কি মর্গেজ আছে? আরে ভাই আমি তো রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কিসের মর্গেজ? যদি টাকাই থাকতো আপনার কাছে আসবো কেন? বলে, আপনার জন্য ব্যাংকের টাকা নেই। টাকা কার জন্য? ধনির জন্য। যার 5 লক্ষ টাকা আছে, ব্যাংক তাকে 5 লক্ষ টাকা দেয়। আগেই 5 লক্ষ টাকার মালিক, একবার ধনী, ব্যাংক তাকে 5 লক্ষ টাকা দিছে, কয়বার ধনী? তার ঋণ মাফ হয়েছে, কয়বার ধনী? তার সুদ মাফ হয়েছে, কয়বার ধনী?
তিনবার।
চারবার ধনী হয়েছে। কয়বার ধনী? আর গরিবের পেটের মধ্যে 5টা লাথি, গরিবের পেটের মধ্যে 5টা লাথি। আগে থেকে 5 লক্ষ টাকার মালিক না, 1 লাখ। ব্যাংক থেকে 5 লক্ষ টাকা দেয় নাই, 2 লাখ। তার লোন মাফ হয় নাই, 3 লাখ। তার ইন্টারেস্ট মাফ হয় নাই, 4 লাখ। আর বড়লোকদের যে টাকা মাফ করা হয়েছে, ওই টাকা যদি বাংলাদেশ ব্যাংকে থাকতো, তাহলে বাংলাদেশের নাগরিক হিসাবে ওই টাকার অংশীদারিও ওই গরিব ছিল। কিন্তু বড়লোককে মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে কয় লাখ? আর এক লাখ, মোট কয়টা? গরিব পাঁচবার গরিব হয় আর বড়লোক চারবার ধনী হয়। এই বর্তমান অর্থনীতি কিয়ামত পর্যন্ত চলবে, কিন্তু গরিব কোনোদিন দরিদ্র সীমার উপরে যাবে না। ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করলে, ইসলামী অর্থনীতি অনুযায়ী দেশ চললে, আমি আল্লাহর কসম করে বলতে পারি, আগামী 5-10 বছর পরে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে। বিশ্বাস হয় না? ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, ইসলামের গোটা অর্থনীতি জাকাত কাদের জন্য, ওসর কাদের জন্য, ফিতরা কাদের জন্য, মানত কাদের জন্য, দান কাদের জন্য? ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। আপনারা জানেন না, ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, অথচ কপাল পোড়া গরিব, কপাল পোড়া। ইসলাম বুঝলা না। আজকে 14 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। কত লক্ষ কোটি টাকা? 18 লক্ষ কোটি টাকা বাংলাদেশে ঋণী। আজকে যতগুলি মানুষ এখানে আছেন, আজকে যে সন্তানটা জন্মগ্রহণ করবে, সেই সন্তানও 1.5 লক্ষ টাকা ঋণ নিয়ে তারপর দুনিয়াতে আসে। প্রত্যেকের মাথার উপরে 1.5 লক্ষ টাকা ঋণ। আজকে 98,000 কোটি টাকা ব্যাংক থেকে লুটপাট হয়ে গেছে। বর্তমান বাংলাদেশ গভর্নর বলছেন, ব্যাংকের এরকম চুরি এবং ডাকাতি বিশ্বের কোনো মানুষ দেখে নেই, এত লুটপাট হয়ে গেছে। এর কারণটা কি? প্রিয় গরিব বন্ধুরা, ইসলাম যদি ক্ষমতা আসতো, এই 14 লক্ষ কোটি টাকা বিদেশ পাচার হতো না, বরং 14 লক্ষ কোটি টাকা গরিবদের জন্য, তাদের সমস্ত কষ্ট নিবারণের জন্য, তাদের দরিদ্র সীমাকে নষ্ট করার জন্য, দরিদ্র সীমার উপর উঠাবার জন্য এই সমস্ত টাকা গরিবদের পিছনেই ব্যয় করা হতো। আমি বিশ্বাস করি ইসলামী অর্থনীতি হতো, তাহলে আগামী 5-10 বছর পরে বাংলাদেশে একজন গরিব গরিব থাকতো না, সবাই দরিদ্র সীমার উপরে চলে যেত। আজকে ইসলামী অর্থনীতি হলে লক্ষ লক্ষ টাকা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করে এই গরিবদেরকে বিদেশে সরকার প্রেরণ করত, প্রবাসী হিসাবে সেখানে রেমিটেন্স সরকার নিয়ে আসতো। কিন্তু গরিব ইসলাম বোঝে না। আজকে ইসলাম ক্ষমতা আসলে আমার মা বোনা ধর্ষিত হবে না, তাদের চেহারার উপরে এসিড নিক্ষেপ করা হবে না, কোন বিধবা না খেয়ে থাকবে না, কোন মিসকিন ক্ষুধার্ত অবস্থায় থাকবে না, কোন মা ক্ষুধার জন্য তার বাচ্চাকে বিক্রি করে দিবে না, কোন পরিবার ক্ষুধার জন্য আত্মহত্যা করবে না। আজকে বাংলাদেশের 53 বছর বয়সেও যদি আজকে গরিব এক মুঠা খাদ্যের জন্য ডাস্টবিনে কাক কুকুরের সাথে লড়াই করে, তাহলে আমার স্বাধীনতা ব্যর্থ হয়েছে। আজকেও যদি আমার মা বোনা ধর্ষিত হয়, হত্যা হয়, তার স্বাধীনতা ব্যর্থ হয়েছে। আজকেও যদি খুন হয়, আজকেও যদি এসিড নিক্ষেপ করা হয়, আজকে যদি খোলা আকাশের নিচে বাংলাদেশের মানুষ ঘুমায়, আজকে যদি বস্ত্রহীন মানুষ থাকে, আজকেও যদি গরিবের মেধাবী সন্তানগুলি টাকার অভাবে উচ্চশিক্ষা গ্রহণ করতে না পারে, তাহলে বাংলাদেশের স্বাধীনতা ব্যর্থ হয়েছে।
আমরা চুরি চাই না, ডাকাতি চাই না, আমরা চাই সবাই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সবাই ক্ষুধার্ত দূর করতে চাই, সবাই ক্ষুধা দূর করতে চাই, বস্ত্রহীনকে বস্ত্র দিতে চাই, গৃহহীনকে গৃহের ব্যবস্থা করতে চাই, যারা অশিক্ষিত তাদের শিক্ষিত করতে চাই, আমরা প্রত্যেকের অধিকারকে ফিরিয়ে দিতে চাই। এই আদর্শ একমাত্র ইসলাম। ইসলাম ব্যতীত এই দ্বিতীয় আদর্শ কোনোদিন বাস্তবায়ন হওয়া সম্ভব না। আসুন না, বহুত বাংলা দেখেছেন, এবার ইসলামী বাংলা দেখি। এবার কি বাংলা দেখি? রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? দুই হাত তুলে নারায়ে তাকবীর। ইসলামী বাংলা দেখতে চাই।
আল্লাহু আকবার।
কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো।
ঘরে ঘরে জালো।
ভাইরা আমার হবিগঞ্জ এলাকার জেলার সর্বস্তরে ভাই ও বোনদেরকে বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন যে সংগঠনের সর্বস্তরের লোক আছে। এখানে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম আছেন, এখানে আলিয়ার ওলামায়ে কেরাম আছেন, এখানে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আছেন, এখানে শ্রমিকরা আছেন, মজদুররা আছেন, কামাররা আছেন, ঋষিরা আছেন, তাঁতিরা আছেন, এখানে আছে পুরুষ, এখানে আছে মহিলা, এখানে নাই কোনো আকীদা গ্যাঞ্জাম, এখানে নাই আমলে কোনো অভাব, এখানে নাই কোনো চোর ডাকাত বদমাশ। আসুন, যদি ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, তাহলে বিশ্বাস করি ইসলাম হুকুমতের মাধ্যমে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পুরুষ, মহিলা, শ্রমিক, তাঁতি, ঋষি, প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে। এর জন্য ইনশাআল্লাহ আগামী ইসলামী আন্দোলন শক্তিশালী করার জন্য সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদের মার্কা হাত পাখা, হাত পাখা শান্তির প্রতীক। হিন্দুরা ব্যবহার করে, খ্রিস্টানরা ব্যবহার করে, মুসলমানরা ব্যবহার করে, ছাত্ররাও ব্যবহার করে, পুরুষরা ব্যবহার করে, মহিলারাও ব্যবহার করে। সবাই জনপ্রিয় মার্কা হাত পাখা। আসুন আমরা সবাই হাত পাখা মার্কায় ভোট দিয়ে, হাত পাখা মার্কায় ভোট দিয়ে ইসলাম হুকুমত কায়েম করার জন্য চেষ্টা করি। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। এখন কিছু ভাইরা ইসলামী আন্দোলন করবে, যোগদান করবে। আপনার দূর পরে আমি এখনই দৌড়ি করবো, দোয়া করবো। আসেন, জলদি আসেন।
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই।
নবাগত উলামায়ে কেরাম সহ বিভিন্ন শ্রেণী পেশার শতাধিক লোক ইসলামী আন্দোলনে যোগদান করতেন। এই মুহূর্তে শায়েখে চরমোনাইয়ের হাতে ফুলের তোড়া দিয়ে বিভিন্ন শ্রেণী পেশার লোকজন ইসলামী আন্দোলনে যোগদান করতেন। সবাইকে ইসলামী
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন, কবর ইস্তেকামত করার তৌফিক দিয়ে দেন।
আল্লাহ আমাদের এখানে যারা শহীদ হয়েছে সবাই কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। হবিগঞ্জ রহমতুল্লাহ আলাইহিকে কবুল করে নেন, তার কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। ইয়া আল্লাহ, যত মুমিন মুমিনাত মুজাহিদের কবরে সে সবার কবর আযাবকে মাফ করে দেন, সবাইকে জান্নাতের বাগিচা বানায় দেন। ইয়া আল্লাহ, আমার এই মুসলমানদেরকে ইসলাম বোঝার তৌফিক দিয়া দেন, ইসলামের দিকে ঝুঁকায়া দেন, আপনার জমিনে আপনার হুকুমত ইসলাম হুকুমত কায়েম করে দেন, ইসলাম হুকুমতের।